আসসালামু আলাইকুম। স্ক্রিনে যে নকশিকাঁথার ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটি আমি বালিশের কভারের উপর দেওয়ার জন্য তৈরি করেছি। এটা আমার পিত কালারের একটা চাদর আছে, সেই চাদরের সাথে ম্যাচিং করে আমি বানিয়েছি। এটি আপনারা বড় নকশিকাঁথার ডিজাইন ও এবং জায়নামাজেও সেলাই করতে পারেন। প্রথমে আমি এভাবে প্রথমে একটা লম্বা সিম্পলভাবে একটা দাগা দিয়েছি। তারপর এটার পেটে প্রথমে আর দ্বিতীয়টার মাঝে বরাবর একটা সেলাই হবে। দেখুন এভাবে মাঝখানে দুইটা দাগার মাঝখানে এভাবে ঠিক এই দুটো মাঝখানে এভাবে ঠিক মিলিয়ে মিলিয়ে সম্পূর্ণ সেলাই করে নেবো, দুইটা দাগা সেলাই করে নেবো। দেখুন এভাবে তিনটা সেলাই মিলিয়ে একটা ডিজাইন হবে, তারপর আবার চারটা, তারপর তিনটা, এভাবে মোট দশটা লাইন করা আছে। এখন আমি প্রথমে এই সাইডের যে ডিজাইনটা এটা করব। এটা করার জন্য আমি দুইটা করে এভাবে দুইটা করে দাগা নিয়ে এভাবে দেখুন ভালো করে খেয়াল করুন, এভাবে দুইটা করে নিয়ে এভাবে ক্রস ক্রস করে সেলাই করে নেব। সম্পূর্ণ একটা লাইন আগে করে নেব এভাবে সম্পূর্ণ সেলাই করার পর এখন আবার দ্বিতীয়বার এভাবে ঠিক এভাবে আবার দুইটা দুইটা করে নিয়ে আরেকটা তৈরি করব। তাই দেখুন ঠিক এরকম কত সুন্দর ডিজাইন হয়ে যাচ্ছে, এভাবে সম্পূর্ণ ডিজাইন হয়ে যাবে। এভাবে একটা লাইন আবার এই পাশেও ঠিক একইভাবে দুইটা করে নেওয়ার পর সম্পূর্ণ লাইন শেষ করব। এখন মাঝের যে এস ডিজাইনটা আছে এখন ওটা করব। দেখুন এই যে মাঝের এস ডিজাইন, এটা করার জন্য আমার চারটা কোট লাগবে। দেখুন প্রথমে চারটা কোট লাগবে, এটা প্রথমে আমি এক দুই তিন চার, এখানে মোট চারটা নিয়েছি। তারপর আবার এ পাশ থেকে দুইটা, এক দুই, আবার ভিতরের দিকে যাবে এক দুই, আবার এপাশে দুইটা, এক দুই, এখন আবার চারটা নেব, এক দুই তিন চার, এভাবে চারটা নেব। আবার ঠিক একই রকমভাবে প্রথমে দুইটা, তারপর এই পাশে ঘুরিয়ে নিয়ে আবার দুইটা, দেখুন এক দুই, আবার এ পাশে এক দুই, আবার ঠিক চারটা, এক দুই তিন চার। দেখুন ঠিক এরকম আমাদের মাঝেরটা সেলাই করার জন্য চারটা দাগা যাবে, এরকম চারটা লাইন নেব, এভাবেই সম্পূর্ণ সেলাই করবো। দেখুন ঠিক এরকমভাবে এখন ওই সাইডে যে আবার ডিজাইনটা আছে ওরকমই হবে। দেখুন এক ডিজাইনটা একদম সহজ, কিন্তু নতুন আমি ভালোভাবে সেজন্য বলতে পারিনি। দেখুন ডিজাইনটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। এরকম আরও নানা ধরনের নকশিকাঁথার ডিজাইন ও সেলাই ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।